আপনি কি জানেন এই দুটো ছবি দেখে বলুন তো মিষ্টিটির নাম কি হবে? এই তিনটে ছবি দেখে বলুন তো মেয়েটির নাম কি হবে? জিনিস চলতে চলতে থেমে গেলে তার গলা কেটে দিলে সে আবার চলতে শুরু করে। নিচে চারটি এলোমেলো অক্ষর দেখতে পাচ্ছেন। এই চারটি এলোমেলো অক্ষরকে সাজিয়ে আপনাকে একটি খাবারের নাম বলতে হবে।
নমস্কার বন্ধু, তুমি দেখছো আকর্ষণীয় ডায়েরির নতুন একটি এপিসোড। আমি রায় দাস, শুরু করছি আজকের ভিডিও।
এই তিনটে ছবি দেখে গেস করে বলুন তো যানবাহনটির নাম কি হবে? বন্ধু গেস করতে পারলেন? এখানে প্রথমে লেখা আছে মহাশয় মি এবং দ্বিতীয়তে আছে হাঁটুর ছবি, হাঁটুর ইংরাজি নি, এবং তৃতীয়তে আছে বাঁশ। তাহলে এখানে যানবাহনটির নাম হচ্ছে মিনি বাস। নিচে দুটি লেটার দেখতে পাচ্ছেন, এই দুটি লেটার দেখে গেস করে বলুন তো ফুল ফর্মটির নাম কি হবে? এখানে প্রথম লেটারটি আছে এল এবং দ্বিতীয় লেটারটি আছে এফ। তাহলে এখানে ফুল ফর্মটির নাম হচ্ছে লাভলি ফ্রেন্ড। এই দুটো ছবি দেখে বলুন তো জায়গাটির নাম কি হবে? এখানে প্রথমে রয়েছে বনের ছবি এবং দ্বিতীয়তে আছে গাঁ। তাহলে এখানে জায়গাটির নাম হচ্ছে বনগাঁ। এই তিনটে ছবি দেখে বলুন তো মেয়েটির নাম কি হবে? এখানে প্রথমে লেখা আছে অ এবং দ্বিতীয়তে আছে হাঁটুর ছবি, হাঁটুর ইংরাজি নি, এবং তৃতীয়তে আছে তা। তাহলে এখানে মেয়েটির নাম হবে অনিতা। তুমি যদি ছেলে হয়ে থাকো, তোমার জিএফ এর নাম যদি অনিতা হয় তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দিয়ে যাও। কোন জিনিস চলতে চলতে থেমে গেলে তার গলা কেটে দিলে সে আবার চলতে শুরু করে? এই ধাঁধাটির উত্তর আপনি যদি গেস করতে পারেন অবশ্যই কমেন্টে জানিয়ে যান। কি ফ্রেন্ড, উত্তরটি কি গেস করতে পেরেছেন? এখানে উত্তরটি হবে উট পেন্সিল। নিচের দুটি ছবি দেখে বলুন তো মিষ্টিটির নাম কি হবে? এখানে প্রথমে রয়েছে চাঁদ, চাঁদকে আমরা চন্দ্র হিসেবেও জানি, আর দ্বিতীয়তে আছে কলা। তাহলে এখানে মিষ্টির নাম হচ্ছে চন্দ্রকলা। এই তিনটে ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম বলুন তো। এখানে প্রথমে আছে শাড়ি, দ্বিতীয়তে আছে লিপস্টিক, তৃতীয়তে আছে কচ্ছপ। তাহলে একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম হচ্ছে শালিক। কি বন্ধু গেস করতে পেরেছিলে? এই দুটো ছবি দেখে গেস করে বলুন তো ছেলেটির নাম কি হবে? আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক করে দিন।
এখানে প্রথমে রয়েছে পায়ের ছবি এবং দ্বিতীয়তে লেখা আছে পায়, তাহলে এখানে ছেলেটির নাম হচ্ছে পাপাই। কোন গাছকে সূর্যের কন্যা বলা হয়? খুব সহজ উত্তরটি, একটু চিন্তা ভাবনা করুন, ঠিক বলতে পারবেন। কি ফ্রেন্ড, উত্তরটি কি গেস করতে পারলেন? এখানে উত্তরটি হবে তুলা গাছ। নিচে চারটি এলোমেলো অক্ষর দেখতে পাচ্ছেন, এই এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে একটা খাবারের নাম বলুন তো। ফ্রেন্ড, গেস করতে পারলেন খাবারটির নাম? এখানে খাবারটির নাম হবে বিরিয়ানি। বিরিয়ানি খেতে আপনার কেমন লাগে অবশ্যই জানিয়ে যান, আমার তো খুব ভালো লাগে। আবারও একটি ধাঁধা নিয়ে চলে এলাম। এমন কোন জিনিস যা 1 ঘন্টা স্নান করার পরও ভেজে না? কি ফ্রেন্ড, এই ধাঁধাটির উত্তর কি গেস করতে পেরেছেন? এখানে উত্তরটি হবে কচু পাতা। এই দুটো ছবি দেখে গেস করে বলুন তো রাজ্যটির নাম কি হবে? এখানে প্রথমে লেখা আছে নে এবং দ্বিতীয়তে আছে নৌকার ছবি। নৌকাকে আমরা পাল হিসেবেও জানি, তাহলে এখানে রাজ্যটির নাম হচ্ছে নেপাল। কি বন্ধু, গেস করতে পেরেছিলেন? যদি গেস করতে পেরে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিন।